শীত গ্রীষ্ম বর্ষা যেরকমই সিজনই আসুক না কেন, হাউস ওয়াইফদের রুটিনগুলো কিন্তু একই রকমই থাকে। গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো পরিবারের সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক আছি। Somali's Creative Vlogs আরেকটা ফ্রেশ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগে বিশেষত থাকবে জানো তো, আমাদের হাউস ওয়াইফদের সারা দিন কাজ করলেই কাজ, এই দৈনন্দিন কাজগুলোর মানে ঘরের এই কাজের কিছু ছোট্ট ছোট্ট ইজি hacks, যেগুলো কিনা খুব সহজে ইজিভাবে ঘরকে অর্গানাইজ রাখতে এবং কাজগুলোকে চটপট করতে আমাদের সহযোগিতা করবে। আমাকে করছে তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদেরও একটু সহযোগিতা হয়। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না লাইক কমেন্ট করে। আর নতুন কেউ যদি আজকে ব্লগটা ভিজিট করো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। সকালবেলা কাজ করতে তো সবাইকেই হয়, সকাল থেকে প্রত্যেক হাউস ওয়াইফেরই একটা নিজস্ব রুটিন থাকে। সেই রুটিনের মাঝখান থেকে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট নিজের জন্য অবশ্যই মেনটেন করে রাখবে। যেমন সেই সময়টা হালকা একটু এক্সারসাইজ করতে পারো, কিংবা নিজের জন্য সকালের ওয়ার্ম ওয়াটার মানে উষ্ণ গরম জল কিংবা চা, যে যেটাতে অভ্যস্ত সের জন্য কিন্তু দশ পনেরো মিনিট অবশ্যই রাখবে। হ্যাঁ, সকালবেলা আমরা অনেকেরই একটা অভ্যেস থাকে খালি পেটেই কাজ করতে শুরু করে দিই একদম টানা যতক্ষণ আমাদের কাজ কমপ্লিট না হচ্ছে। এটা একদমই করবে না। সকালবেলা অবশ্যই ঘুম থেকে ওঠার এক ঘন্টার মধ্যে হালকা কিছু একটা খাবার অবশ্যই খেয়ে নেবে, যেটা কিনা তোমার শরীরে আরও এনার্জেটিক করে তুলবে। এনার্জির সবসময় দরকার, তুমি যত কাজ করবে তাতে তোমার এনার্জি বার্ন হয়, মানে ক্ষয় হচ্ছেই, আর সেই সঙ্গে কিন্তু তোমাকে এনার্জিটা অল্প অল্প করে বাড়িয়ে নিতে হবে। আর আমি কি দেখাচ্ছি, আমি এখানে চা বানাচ্ছি আর আমাদের ডোডো চায়ের জন্য লাইন দিয়েছে। না না, ও চা খায় না, চায়ের সাথে যে বিস্কুটটা পাওয়া যায় সেটা ও জানে। দেখো কেমনভাবে আটকাচ্ছে আমার রাস্তা, দেখেছো? ও জানে এই ডয়ারটার সামনে বিস্কুট থাকে, এখন ওকে একটা বিস্কুট দিতে হবে। আর ইদানিং ওর এমন অভ্যেস হয়েছে, এই যে বিস্কুটের টাইমে এখন যদি ওকে আমি একটা আলু দিই বা অন্য কিছু দিই, সেটা কিন্তু ও আর খাবে না, ওই বিস্কুটটাই ওর লাগবে। আমি সাধারণত যেটা করি, সকালে জলখাবারের পর্বটা মিটিয়ে দিয়ে, মানে ছেলের স্কুল চলে গেল বা বাড়িতে যারা থাকে তারা খাওয়া দাওয়ার পর যার যার কাজে ব্যবস ব্যস্ত হয়ে যায়, তারপর কিন্তু আমি ডাস্টিংয়ের কাজটা শুরু করি। কারণ কি হয়, নাহলে ওই পেছনে একটা তাড়া থাকে, খেতে দিতে হবে, তাকে খাবার বানিয়ে দিতে হবে, এরকম একটা ওই পর্বটা মিটিয়ে দিয়ে এসে তারপর আমি মাত্র আধ ঘন্টা কি এক ঘন্টা হাতে টাইম রাখি, যে টাইমটার মধ্যে কিন্তু আমি পুরো রুমগুলোকে ক্লিন করে নিই।
কাজ করবার সময় ছোটো ছোটো hacks গুলো একটু ফলো করলে না কাজটা অনেকটা ইজি হয়ে যায়, নিজের পরিশ্রমটা কম হবে। কারণ হচ্ছে আমি যখন ডাস্টিং করি না, আমার কাছে তিনটে জিনিস থাকে, একটা হচ্ছে ঝাড়ন, আর একটা হচ্ছে ঝাড়ু, আর একটা হচ্ছে ডাস্টার। তিনটে তিন রকম ইউজ, আর যখন যেখানে যেটা দরকার সেইভাবে ইউজ করি, একসাথে কাজটা হয়ে যায়। আরেকটা কাজ যেটা করি, আমি রান্নাঘরের কাজ অল্প স্বল্প চালু করে দিয়ে আসি, মানে সিদ্ধ করার জিনিসগুলো ঢিমি আঁচ করে বসিয়ে দিয়ে আসি, তার মানে কি দুটো কাজই একসাথে হচ্ছে।
আজ তোমরা কিন্তু একটু বেশ নয়েজ পাবে ভিডিওর মধ্যে, কারণ হচ্ছে যে বাইরে দেখালাম ট্রলার চলছে, চারপাশে বর্ষাকাল, এখন তো ট্রলার চারিদিকে চলবে, দিন রাত চলছে লোকগুলো জানো তো মাঠে। আর ওরা যদি না চলে আর আমরা তাহলে খাবো কী করে বলো, ধান যদি না হয় সেই না, তো একটু অ্যাডজাস্ট আমাদের করতেই হবে। অনেকে আমাকে প্রশ্ন করে, দিদি কলকাতা থেকে এসে তুমি এখানে কী করে অ্যাডজাস্ট করে আছো? আসলে কি বলো তো জানো তো, যারা প্রকৃতিকে বেশি ভালোবাসে না তারা ঠিক মানিয়ে নিতে পারে শহর থেকে এসেও। কিন্তু বেশিরভাগ জিনিসপত্রগুলোকেই ড্রয়ারের ভেতরে ছোটো ছোটো অর্গানাইজার করে রাখি। আমি তোমাদের আগেও অনেকবার শেয়ার করেছি আমার ড্রেসিং টেবিলের অর্গানাইজার কীরকম কীভাবে বানিয়েছি বা কীভাবে রেখেছি। তো তোমরা দেখলে দেখবে যে সমস্ত জিনিসটা পাট পাট করে রাখা থাকে, ওই জন্য আমার ডেলি কিন্তু ঘর বেশি অগোছালো হয় না। হ্যাঁ, বেসিক টুকটাক ব্যবহারের কয়েকটা জিনিস, যেমন এই একটু সেফটি পিন, একটা ক্লিপ, একটু টুকটাক বাইরে থাকে, সেগুলোকে আবার প্রপার জায়গা মতো রেখে দিয়ে সকালবেলা একটু ঝেড়ে মুছে নিলে হয়ে যায়। এবার চলে এসেছে ছেলেদের রুমটা। এটাও দেখো আমার মোটামুটি পরিষ্কারই থাকে। ওই ছেলেরা টুকটাক যা ফেলে, হয়তো জামা কাপড় কিছু বাইরের এদিক এদিক থাকবে।
বর্ষাকালে কিন্তু একটু পরিশ্রম বাঁচানোর জন্য তোমরা একটা ছোট্ট হ্যাক্স ইউজ করতে পারো জামা কাপড়ের ক্ষেত্রে। আমি যেমন করি বর্ষাকালে জামা কাপড়গুলো কিন্তু এক দুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ধুই, কারণ যেসব জামা কাপড়গুলো দেখি যে মানে খুব একটা নোংরা হয়নি, কাদা টাদা লাগেনি, সেগুলোকে একটু হাওয়াতে ছড়িয়ে রাখি, শুকিয়ে যাওয়ার পর ড্রয়ারে ভরে দিই এবং সেই ড্রয়ারে কিন্তু বেশি করে ন্যাপথলিন কিংবা কর্পূর দিয়ে রাখি, সেটা কিন্তু ওই দুর্গন্ধটাকে অনেকটা অ্যাবজর্ব করে নেবে। তো এই ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। কিন্তু বর্ষাকালে জামা কাপড় মেলতেও কষ্ট, কাচতেও কষ্ট, মানে রাখতেও কষ্ট, সেই ধোয়া জামা কাপড়গুলোর থেকেও একটা অদ্ভুত গন্ধ বেরোয়, তাই না? তোমরা আমাকেই অনেকেই কমেন্ট করে জানাও যে দিদি তোমার বাড়ির চারপাশটা দেখতে কি ভালো লাগে, কি সুন্দর, সত্যিই খুব সুন্দর। বর্ষাকালটা আরও বেশি সুন্দর, সবুজে সবুজ হয়ে থাকে। আবার যখন ধানগুলো পাকবে মাঠের মাঝখানে হলুদ হলুদ ছোপ ছোপ, সেটাও আরও সুন্দর।
বাগান থেকে নিয়ে এলাম কলাপাতাগুলো। বড় বড় গাছগুলো পাতা এত ওপরে হাতি আবার পৌঁছচ্ছে না, এগুলো নিচে কয়েকটা ছোট ছোট গাছ হয়েছে, তার কাছ থেকে নিয়ে এলাম কেটে। কলা পাতা করে ভাত খাবো। কলা পাতায় করে ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগে। অনুষ্ঠান বাড়িতে আগে আগে তো কলা পাতাই দেওয়া হতো, এখন তো নানান রকম ব্যবস্থা, তাও আবার এখন কলা পাতা ফিরে এসছে। শাল পাতার উপরে কলা পাতা দিয়ে করা থাকে, কিন্তু খেতে একটা আলাদাই রকম মজা আসে। না আজকে খাবো না কলা পাতায়, আজকে কলা পাতা একটা রেসিপি হবে, সেটা দেখবার জন্য ব্লগটা দেখো।
কালকে শর্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তো ডিটেলসে বলা হয়নি, তা অনেকের প্রশ্ন থাকবে যে দিদি কীভাবে বানিয়েছো, তো সেই জন্য ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। কলা পাতাগুলোকে সেকে নেবে, আর তার সাথে একটা গল্পও বলবো, সঙ্গে থাকো। আর মশলার মধ্যে দিয়েছি কি বলতো,
সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, এর মধ্যে নারকেলও দিতে পারো, কিন্তু নারকেলটা আমার ছিল না তাই স্কিপ করে দিয়েছি। তারপর দিয়েছি কতটা রসুন আর একটুখানি আদা আর কাঁচা লঙ্কা, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মশলা, আর তেমন বিশেষ কিছু লাগেনি। হ্যাঁ, যে গল্পটা বলছিলাম, ফার্স্ট কলাপাতার পাতুরি খাবো, সেটা তখন আমার বিয়ের পর পর, তখন তো আর এত মোবাইল ছিল না, তখন ওই বর্তমান পেপার আসতো, তার মধ্যে চতুষ্পণী বলে একটা কাগজ থাকতো, শনিবার শনিবার করে আসতো। তো ওর মধ্যে বিভিন্ন রকম রেসিপি থাকতো, তো ওগুলো আমি কালেক্ট করে রাখতাম কেটে কেটে, ওটা আমার একটা তখন হবি ছিল। তো সেই সময় কী হয়েছে, ওরকম রেখেছি, এরকম কলা পাতায় করে চিংড়ি মাছ দিয়ে সম্ভবত বানিয়েছিলাম আমি। তো কী হয়েছে, বসানো মতো সব ফেটে, পাতা ফেটে সব বেরিয়ে গেছে। তার কারণ হচ্ছে এটাই যে কলা পাতাটাকে না তেল দিয়ে ভালো করে একটু সেঁকে নিতে হয় আগে, তাতে পাতাটা সফট হয়ে যায়, তাহলে ওই ফোল্ড করবার সময় আর ফেটে যাবে না। তো তখন তো আইডিয়া ছিল না, নতুন নতুন গৃহিণী, তো ওই কাজ করতে করতেই এক্সপিরিয়েন্স। এখনকার গৃহিণীদের ইচ্ছাটুকু থাকা দরকার, ইচ্ছাটুকু থাকলেই এখনকার গৃহিণীদের হাতের কাছে সব কিছুই আছে। কিন্তু ওই এখন আবার কি হয়, আজকালকার জেনারেশনদের দেখি যে ইচ্ছেটাই অনেকের মধ্যে নেই আর কি, যে নতুন কিছু করব, এই ইচ্ছেটাই অনেকের ভেতরে থাকে না। যদি এই ইচ্ছেটা ভেতরে কারোর থাকে, এখন কোনো কিছু করাটাই অসম্ভব নয়। তো যাক গিয়ে ওই পাতাগুলোকে ভালো করে ফোল্ড করে নিয়েছি। আর এই এই রেসিপিটা কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম বানালাম, ডিমের ভাপাটি। হঠাৎই চোখে পড়লো আর কি, জিনিসটা দেখলাম, দেখে বেশ ভালোই লাগলো। আর ঘরে ডিম এনে রেখেছিলো, তো প্রত্যেকবারই বড়া পকোড়া ঝোল ঝুড়ো এসব বানিয়েছি, কিন্তু এইভাবে ভাপা বা পাতুরিটা বানাইনি কখনো, তো ওই জন্য ট্রাই করলাম। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, এটা আমি বলে দিই, কারণ খাওয়া যেহেতু হয়ে গেছে। আর আমার ছেলে তো খেয়ে বলছে ওহ না, সেই লেভেলের হয়েছে, মানে রেস্টুরেন্ট টাইপের হয়েছে বলছে। বা এই কমপ্লিমেন্ট পেলে আর অন্য কিছু চাই বলো, মানে রান্না করার ইন্টারেস্টটা তোমার আরও বেড়ে যাবে যদি এরকম কমপ্লিমেন্ট। না তাও জানো তো পাশে ওই যে পকোড়া ভাজছি, কারণ ভরসা পাইনি নিজের কাজের উপর। আমি তো খুব ভালো রাঁধুনি নয় আমি জানি, কিন্তু কি বলো তো ওই ডিমটা দিয়ে আমি পাশে একটু পকোড়া বানিয়ে ঝোলও করে নিচ্ছি, এটা যদি খারাপ হয় তো ওটা দিয়ে হয়ে যাবে আর কি, সেই ভেবে। নতুন কোনো জিনিস ট্রাই করছো আর নিজের প্রতি যদি কনফিডেন্ট না থাকে, তাহলে কিন্তু আমার মতো এরকম হ্যাক্সটা অবশ্যই রাখবে যে দ্বিতীয় একটা কোনো আইটেম রেডি করে রাখবে, যাতে ওটা যদি খারাপ হয় তুমি মানে খাওয়ার টেবিলে আরেকটা জিনিস সার্ভ করতে পারো, সবাই যেন শান্তি মতো খাবারটা কমপ্লিট করতে পারে। প্যানের মধ্যে তেল দিয়ে পাতাগুলোকে দিয়ে হালকা করে ঢেকে দিতে হবে আর আঁচটাও কমিয়ে দিতে হবে। ঢিমি আঁচে জিনিসটা হলে না তাহলে খুব সুন্দরভাবে জিনিসটা সিদ্ধ হবে ভেতর থেকে। মাছ মাংস এই টাইপের রান্নাবান্না যখনই হবে, যদি কিচেন পরিষ্কার করার মতো সময় না থাকে, ওই কিন্তু একটা ডিআইওয়াই স্প্রে অবশ্যই রেডি রাখবে হাতের কাছে, জাস্ট একটু স্প্রে করে মুছে নেবে। আমার নিচে কিচেনটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু হঠাৎ আজকে চোখ পড়লো এই ওপরটায়, কারণ আজকে ভিডিও শ্যুট করার সময় হঠাৎই একটা ক্লিপে দেখলাম যে আমার চিমনির ওপরটায় দুরবস্থা হয়ে রয়েছে।
যখনই চোখ পড়লাম ভাবলাম হাতে সময় আছে, কেননা পরিষ্কার করে দিই। হ্যাঁ, আমি যে কাজটা করলাম সেটা তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করবো। দেখবি আমি যে ছোট্ট ছোট্ট টুকরো কেটে রাখি না টাওয়ালের বা পুরনো কাপড়ের, সেগুলো কিন্তু এই পারপাসে ইউজ করি। দেখো কাপড়টার অবস্থা, এটাকে ধুয়ে না আমি সার্ফ নষ্ট করব, না আমি গরম জল নষ্ট করব, আমি জাস্ট কাপড়টাকে ফেলে দেবো। তো এরকম ছোটো ছোটো পুরনো টুকরো কাপড়ও কিন্তু কেটে গুছিয়ে রাখতে পারো, যেগুলো কিনা এইসব নোংরা জিনিস পরিষ্কারের কাজে ইউজ করবে। জাস্ট মুছে নেবে। আর ওই ডিআইওয়াইটা দিয়ে মুছেছিলাম বলেই কিন্তু চটজলদি এত তেল ছিটেটা উঠে গেল আর জিনিসটা পরিষ্কারও হয়ে গেল। আমাদের হাউস ওয়াইফদের জীবনে এই ছোট্ট ছোট্ট হ্যাক্সগুলোর কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। আর আমার ব্লগে এরকম ছোটোখাটো হ্যাক্স সবসময় তোমরা বিভিন্ন কাজের মধ্যে থেকেই দেখতে পাও। আমি চেষ্টা করি শেয়ার করতে, আর এগুলো না আমাকে অনেকটা হেল্প করেছে নিজেকে ইমপ্রুভ করতে, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভালোই লাগে। তোমাদের কমেন্ট শুনে আমার মনে তো তাই হয়। অবশ্যই তোমরা জানিও আর কি জানতে চাও। অনেকেই আমাকে বলো যে দিদি অর্গানাইজ ভিডিও দেখো। হ্যাঁ, আমি আজকে এই ছোট্ট আমার যে ওয়াল আলমারিটা আছে সেটাকেও একটু অর্গানাইজ করে নিয়েছি। এর মধ্যে যথাযথ ছেলেদের খেলনায় ভর্তি, আর এইসব জিনিসগুলো না কাউকে দেওয়া যাবে, ছোটো বাচ্চাদের যে দিয়ে দিয়েও হবে না। আর সত্যিও আমিও ভাবি যে না, এগুলো স্মৃতি, এই যে পরিষ্কার করছি আমার ছোটোবেলার কত কথা ওদের মনে আসছে। আর আমার ছেলে গাড়ি ভেঙে গেছে তবুও কিন্তু ফেলবে না, এগুলো সব ছোটো ছেলের সংরক্ষণ। আমার বাবা মানে আমার বাপি আর কি যখনই আসতো হলদিয়াতে ওকে দেখতে ছোটোবেলায়, তখন ও বলতো যে এই গাড়িটা লাগবে, মানে ওর ডিমান্ড থাকতো একটা গাড়ি, ওই গাড়িটা নিয়েই আসতে হবে। আবার তখন ফোন তো হয়ে গেছে, ফোনে ফোনেই বলে দিতে হতো। সে মানে আমার দুটো ছেলেই ছিল গাড়ি প্রেমী।
সময়টা কম লাগলো, একটু ঝেড়ে মুছে গুছিয়ে নিলাম,
তোমাদের সাথে গল্পও হলো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে, অবশ্যই আমাকে জানাবে। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে।